টুয়েলভ প্রো ম্যাক্স উনপঞ্চাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ, হ্যাঁ, দুশো ছাপ্পান্ন। ফোরটিন প্রো, এটা একটা ধামাকা অফার দিয়ে দেই।
কত?
কুপাকুপি অফার।
কত?
চৌরাশি হাজার। এটা ডিজাইন করেছে হচ্ছে
Pro Max, only charger charging time, gold edition কত?
চৌষট্টি হাজারে।
চৌষট্টি হাজার টাকা।
ফোরটিন Box ছিয়াশি হাজার টাকা অনলি পঁয়ত্রিশ।
বক্স সহ fourteen pro max ছিয়াশি হাজার টাকা। অনলি পঁয়ত্রিশ।
দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ, টুয়েলভ মিনি
পঁয়ষট্টি হাজার। থার্টিন প্রো ম্যাক্স পঁয়ষট্টি হাজার টাকা, বক্স সহ ছেচল্লিশ হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। ছেচল্লিশ হাজার।
মানে ইলেভেন প্রোর দামে এখন eleven pro max
pro max exactly. দুশো ছাপ্পান্ন জিবি সত্তর জমলো না মানে ভাই।
আঠাশ হাজার টাকা এক্সএস ম্যাক্স box সহ।
উইথ বক্স এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি।
বলেন কি, কিছুই হয় এক কেজি গরু মাংস।
আর যান বাষট্টি করে দিলাম তাহলে। আচ্ছা, বাষট্টি বাষট্টি করে দিলাম।
যদি ব্যাটারি হেলথ কমে তাহলে কিন্তু কমা দিতে হবে।
এক মাসের গ্যারান্টি ব্যাটারি হেলথের এক।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন কুরবানিদের একদম আগ মুহূর্তে যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম ধামাকা প্রাইসে, একদম মার্কেটের সেরা দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আর আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে কারণ ইউজড আইফোনের উইদাউট বক্সের একটা হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন এবং বক্সও কিন্তু আপনারা কালেকশন দেখতে পাচ্ছেন এবং আজকে একটা স্পেশাল ফোন কিন্তু আমরা হাতেই দেখতে পাচ্ছেন। সো এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Gadget City. আর Gadget City থেকে আপনাদের খুবই পরিচিত একটি মুখ রতন ভাই আছে আমার সাথে। তো রতন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, একদম ঈদের আগ মুহূর্তে চলে আসছি।
হ্যাঁ, ঈদের অফার ফাটাফাটি অফার দিব।
আচ্ছা, অফার পর আগে অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block C. Shop number হচ্ছে zero one six B one, shop name হচ্ছে Gadget City.
সহজে কিভাবে আসবে?
সহজে আসবে হচ্ছে যদি মেন গেট দিয়ে ঢুকে সরাসরি সরাসরি এক্সেলেটর দিয়ে চারতলাতে উঠে যাবে।
একবার মোবাইল মার্কেট।
মোবাইল মার্কেটে চারতলাতে উঠেই দেখবে যে একটা টেকনো এক বা দুই লিফটের পাশে আসলেই দেখবে যে টেকনো আর ওপ্পোর একটা শোরুম আছে, বড় শোরুম।
এক বা দুই, টেকনো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে।
কিভাবে আসতে হবে।
তো যাই হোক, আজকে প্রাইস কেমন থাকবে?
প্রাইস আজকে কুপাকুপি প্রাইস দিয়ে দিব আজকে কুরবানি ঈদ উপলক্ষে।
কুপাকুপি না, একদম মাংস কুপাকুপি নাকি?
আমি আবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভালো ফোন কখনোই কম প্রাইসে কেউ দিবে না, কেউ না। তবে আমি যে প্রাইসটা দিব প্রোডাক্ট অনুযায়ী প্রাইস একদম ভালো থাকবে, আমি সেই এই গ্যারান্টি।
শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে থাকবে আমরা যাবো হচ্ছে সেভেন প্লাসে।
সেভেন প্লাস
সেভেন প্লাস একশো আঠাশ জিবি একটা ডিভাইস, সেভেন প্লাস একশো আঠাশ জিবি ডিভাইস দিচ্ছি বারো হাজার টাকা, একশো আঠাশ জিবি বারো হাজার।
একশো আঠাশ জিবি
ব্যাটারি ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, ব্যাটারি চার্জিং ব্যাকআপ যদি ভালো না থাকে। হ্যাঁ, এরপর হচ্ছে eight plus.
আচ্ছা। Eight plus
eight plus দিচ্ছি হচ্ছে উনিশ হাজার করে।
উনিশ হাজার।
উনিশ হাজার eight plus. XS Max, XS ও এক্সএস আছে, এক্সএস এক্সএস চৌষট্টি জিবি দিচ্ছি হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো।
XS Max, X S X S পঁচিশ হাজার পঁচিশ আগে
পঁচিশ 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 হাজার। চৌষট্টি জিবি। দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি হচ্ছে অনলি আঠাশ হাজার।
অনলি আঠাশ
অনলি আঠাশ হাজার, সাথে থাকবে হচ্ছে cover glass free.
Cover glass free.
হ্যাঁ, তারপর যাবো হচ্ছে XS Max.
XS Max
XS Max চৌষট্টি জিবি দিচ্ছি অনলি অনলি একত্রিশ হাজার।
অনলি একত্রিশ
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
একুশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এক্সআর এর হিউজ কালেকশন আছে। এক্সআর এক্সআর ব্ল্যাক এর কালেকশনই বেশি আমার কাছে। ব্ল্যাক এক্সআর এটা এক্সআর দিচ্ছি হচ্ছে আমরা অনলি চৌষট্টি জিবি দিচ্ছি অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো দিচ্ছি চৌষট্টি জিবি, তেইশ হাজার পাঁচশো চৌষট্টি জিবি।
তেইশ হাজার পাঁচশো, এক্সআর তেইশ হাজার পাঁচশো।
আর হচ্ছে একশো আঠাশ জিবি দিচ্ছি আঠাশ করে, একশো আঠাশ জিবি আঠাশ হাজার।
আচ্ছা, তারপর আচ্ছা ইলেভেন, হ্যাঁ ইলেভেন, ইলেভেনের কালেকশন আছে এইখান থেকে এই পর্যন্ত।
ইলেভেন দেখবো, আচ্ছা ঠিক আছে, আমরা ইলেভেনে যে হিউজ কালেকশন আছে, হ্যাঁ ইলেভেনের sixty four G B, sixty four G B দিচ্ছি অনলি বত্রিশ হাজার, বত্রিশ হাজার সিক্সটি ফোর জিবি দিচ্ছি।
হুম, বত্রিশ হাজার। আচ্ছা,
আর একশো আঠাশ জিবি দিচ্ছি অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ।
অনলি পঁয়ত্রিশ, একশো আঠাশ জিবি।
দেখে দশটা দেখে একটা নেবে, আমার কথা হচ্ছে দশটা দেখবেন একটা নেবেন,
অবশ্যই আপনারা শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সারাদিন বসে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
বস চেক করে নেবেন, হ্যাঁ এক্স্যাক্টলি। এরপর যাবো হচ্ছে twelve mini, twelve mini দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটা দুশো ছাপ্পান্ন জিবি যাচ্ছে একদম অথেন্টিক জেনুইন।
twelve mini. হুম,
কেউ যদি প্রুভ করতে পারে ফোনটা খোলা ফিটিং হয়েছে, কোনো কিছু করা হয়েছে, ফোন ফ্রি তার জন্য।
আচ্ছা, হুম, প্রাইস কত?
এটা দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিলাম ভাই অনলি পঁয়ত্রিশ, দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ, টুয়েলভ মিনি, দুশো ছাপ্পান্ন GB twelve mini only পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ, দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, twelve mini, আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর twelve কত?
এরপর twelve, twelve sixty four G B দিচ্ছি অনলি চল্লিশ করে।
ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি দেখেন আপনি ভিউয়ার্সদের দেখাই দেন, হ্যাঁ সিক্সটি ফোর জিবি রাখবো হচ্ছে চল্লিশ, আর দুশো আর একশো আট একশো আঠাশ জিবি তেতাল্লিশ পাঁচ, একশো আঠাশ জিবি তেতাল্লিশ পাঁচ, ধামাকা দিয়ে দিব, ধামাকা দিয়ে দিব, হ্যাঁ।
নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান কত বলেন? হুম, চল্লিশ, সিক্সটি ফোর জিবি চল্লিশ, তেতাল্লিশ পাঁচ। আজকে একদম ধামাকা প্রাইস দিতে হবে, ঠিক আছে? কুরবানি যেহেতু কুপাকুপি অফার কইছেন, কুপাকুপি অফারে দিতে হবে।
এরপর হচ্ছে ইলেভেন প্রো, ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ পাঁচ, তেতাল্লিশ পাঁচ, আর সিক্সটি ফোর জিবি অনলি অনলি উনচল্লিশ, উনচল্লিশ sixty four G B eleven pro, eleven pro.
ইলেভেন প্রো কত? তেতাল্লিশ পাঁচ। হ্যাঁ, উনচল্লিশ, উনচল্লিশ, eleven pro. আচ্ছা, twelve pro, eleven pro max নাই?
তারপর হচ্ছে টুয়েলভ প্রোতে, twelve pro eleven pro max আছে, সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছি।
আচ্ছা, বক্স আচ্ছা, তারপরে twelve pro, twelve pro collection আছে কিন্তু।
twelve pro, twelve pro পাচ্ছেন একশো আঠাশ জিবি পাচ্ছেন অনলি উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন।
কত? উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, প্রতিটা যদি আমরা মানে ব্যাটারি হেলথ একদম হাতে ধরে ধরে দেখাতে চাই, অনেক বড় ভিডিও হয়ে যাবে, কারণ কালেকশন কিন্তু অনেক আছে, ঠিক আছে?
অনেক বড় কালেকশন অনেক আছে এক্স্যাক্টলি।
তো ব্যাটারি হেলথ কেমন থাকবে এটা? আর আচ্ছা, মানে কেমন প্রাইস, এভারেজ প্রাইস একটু বললে ভালো হয়।
আপনি দু একটা ফোন দেখান না ভিউয়ার্সদের, দেখান দু একটা। এভারেজ প্রাইস আমি বলবো এইটটি, আমি বলি এইটটি সেভেন থেকে নাইনটি ব্যাটারির মধ্যে যদি নেন আমি উনপঞ্চাশ হাজারে দিব, যদি নাইনটি আপ হয় এটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাজার টাকা টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি।
এইটটি সেভেন, এইটটি সেভেন থেকে আর কি। হ্যাঁ, উনপঞ্চাশ। আচ্ছা, এইটটি সেভেন এটা কত দিবেন বলেন? উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো।
আর যদি ব্যাটারিটা যদি একটু বেশি হয়, নাইনটি আপ হয়, ওই ক্ষেত্রে পঞ্চাশ হতে পারে, ব্যাটারির উপর ডিপেন্ড করবে, এক হাজার টাকা এদিক সেদিক।
আচ্ছা আচ্ছা, আগের ভিডিও থেকে কমা দিতে হবে আজকে, ঠিক আছে?
আমি বলি অবশ্যই কন্ডিশনের উপরেই প্রাইস ডিপেন্ড করে ফোনের।
ও আচ্ছা, আরেকটা কথা হচ্ছে কুরিয়ার যে ফ্যাসিলিটিস, এখন তো কুরিয়ার বন্ধ নাকি?
হ্যাঁ এখন ঈদের মধ্যে, ঈদের দুই দিন আগে থেকে কুরিয়ার বন্ধ, বন্ধ এক্স্যাক্টলি।
ঈদের কদিন আগে বন্ধ হয়? দুই দিন আগে বন্ধ হয়। তো ওই হিসাব করে কিন্তু আপনারা অর্ডার করবেন, ঠিক আছে?
আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন এক্স্যাক্টলি।
আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট আছে, ঠিক আছে, নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ আর দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ হ্যাঁ ভিউয়ারদের জন্য পনেরো দিন রিপ্লেসমেন্ট।
পনেরো দিন না, পনেরো দিন না, আমার বিরুদ্ধে জন্য একদম যার করে নেবেন।
আর দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ দিচ্ছি অনলি অনলি তিপ্পান্ন পাঁচ, তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার টাকা, মানে চো মানে একশো আঠাশ জিবির দামে কত?
একশো আঠাশ জিবি দিয়েছি হচ্ছে উনপঞ্চাশ, আর দুশো ছাপ্পান্ন জিবি দিয়েছে তিপ্পান্ন পাঁচ, একশো আঠাশ জিবির দামে পাচ্ছেন, কমতেছে এক্স্যাক্টলি।
হ্যাঁ, মানে দুইশো ছাপ্পান্ন জিবি এখন একশো আঠাশ জিবির দামে পাচ্ছেন। আচ্ছা, দাম কিন্তু কমতেছে আস্তে আস্তে।
এরপর যাবো হচ্ছে আমরা এলেভেন, বেশি লাগতে পারে অবশ্যই, আমি অবশ্যই বলবো আইফোন ব্যাটারি হেলথ আর কন্ডিশনের উপরই প্রাইসটা ডিপেন্ড করে।
আচ্ছা, তারপর অনেকের কাছে ভাই বেশি লাগতে পারে, স্বাভাবিক, তাই না? কারণ কারণ ভাই অনেকেই কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো দেয়, কিন্তু ওই যে একটু তো একটু সমস্যা থাকে, ঠিক আছে?
হ্যাঁ দেয়, ওই যে ব্যাটারি হেলথ থাকবে, এই সমস্যা ওই সমস্যা থাকবে। তারপর হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স,
তারপর তো আমার ভিউয়ারদেরকে সবকিছু সত্যি কথা বলে যেটা চেঞ্জ থাকবে, ধরেন একদম আপনারাও চেষ্টা করবেন মানে ফেসের দিকে টু টোন সব কিছু চেক করে নেবেন।
অবশ্যই সত্যি বলেই সেল করা হয়। Exactly.
Eleven pro max
Eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি অনলি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার উইদাউট বক্স, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার, আর হ্যাঁ ছিচল্লিশ হাজার, মানে eleven প্রোর দামে এখন eleven pro max পাচ্ছে।
আর সিক্সটি ফোর জিবি দিব হচ্ছে অনলি ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার eleven pro max, eleven pro max এক্স্যাক্টলি.
আচ্ছা
এরপর যাবো হচ্ছে আমরা টুয়েলভ প্রো ম্যাক্স।
আচ্ছা, ব্যাটারি হেলথ যদি কম বেশি হয় তাহলে কিন্তু আরো আরো কমবে।
এইটার হ্যাঁ এটার মধ্যে প্রাইসের উপর ডিপেন্ড করবে, এক হাজার টাকা এদিক সেদিক হবে।
টুয়েলভ প্রো ম্যাক্স কত?
টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি দিচ্ছি অনলি তেষট্টি হাজার।
হুম, না জমলো না, জমলো না।
জমলো না? তাইলে এক আরো পাঁচশো কম, বাষট্টি পাঁচ, বাষট্টি পাঁচ।
হুম, বাষট্টি পাঁচ, পাঁচশো টাকা তো এখন কিছুই হয় না ভাই, এক কেজি গরু মাংস পাওয়া যায় না।
আর যান বাষট্টি করে দিলাম তাহলে। আচ্ছা বাষট্টি, বাষট্টি করে দিলাম, একশো আঠাশ জিবি বাষট্টি, twelve pro max without box.
হ্যাঁ বাষট্টি, এক কেজি গরু মাংসের দাম দিলেন।
হ্যাঁ, আর দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার, দুইশো ছাপ্পান্ন পঁয়ষট্টি হাজার, বেস্ট প্রাইস হয়েছে এটা।
হ্যাঁ দুইশো পঁয়ষট্টি হাজার। আচ্ছা টুয়েলভ প্রো ম্যাক্স।
আচ্ছা আর একটা হট প্রাইস দিই, টুয়েলভ প্রো ম্যাক্স উনপঞ্চাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, উনপঞ্চাশ টাকা, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা উনপঞ্চাশ হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স, কারণ কি?
কারণ কারণ বলেন, কারণ তো অবশ্যই একটা আছে, face I D disable, face I D disable
কারণ তো অবশ্যই আছে face I D disable আর কি। face ID disable থাকলে কি চালানো যাবে না?
চালানো যাবে, এটা ঠিক করা যাবে তো, ফেস ফেস আইডি তো এটা ওকে করা যাবে।
এই যে আমি তো চালাই দিছি। Eighty nine eighty nine eighty nine battery health.
Eighty nine battery, eighty nine battery
যাক ফেস আইডি যারা একটু মানে ম্যানেজ করে নিতে পারবেন তারা চলে নিতে পারেন,
ভাই, আমি চাইলে এটা ফেস আইডি ওকে করতে পারবেন, পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, ঠিক আছে।
আর তাহলে তো করে নিতে পারবেন।
আমি এই ফোনটা খুলতে চাচ্ছি না, যে কোনো আমি এটা ফোনটা ওকে ফেস আইডি ওকে করে চলে যাবে, যে কোনো আমি এটা ঠিক করতে, এই যে জন্য আমি রেখে দিয়েছি।
এই খুললে কিন্তু অর্ডার স্ক্রিনে চলে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হুম, thirteen thirteen thirteen
তারপর যাবো হচ্ছে আমরা thirteen, thirteen thirteen দিচ্ছি একশো আঠাশ জিবি, হ্যাঁ হ্যাঁ তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন, তিপ্পান্ন, এর জন্য তিপ্পান্ন হাজার পাঁচশো, হ্যাঁ যেটাই নেন তিপ্পান্ন পাঁচ, হ্যাঁ তিপ্পান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন পাঁচ না তিপ্পান্ন, তিপ্পান্ন।
গ্রিন কালার, হালকা স্ক্র্যাচ আছে, কত বলেন? হ্যাঁ তিপ্পান্ন হাজার, স্ক্র্যাচ তো বলে দিলাম আমি, তিপ্পান্ন হাজার পাঁচশো। আর তিপ্পান্ন পাঁচ যেটাই নাই। আচ্ছা তিপ্পান্ন তিপ্পান্ন thirteen pro.
তারপর যাবো thirteen pro, Thirteen pro সব কালারই আছে আমার কাছে, দেখেন। সিক্সটি ফোর জিবি দিচ্ছি অনলি ছেষট্টি হাজার, আর সিক্সটি ফোর না একশো আঠাশ, আমি এক্সেসের কথা বলে ফেলেছিলাম, একশো একশো আঠাশ দিচ্ছি সিক্সটি সিক্সে, আর দুইশো ছাপ্পান্ন দিচ্ছি অনলি সত্তরে, আরো পাঁচশো কম, উনসত্তর হাজার পাঁচশোতে।
আচ্ছা একশো আটাশি, ওইটা দিয়ে দেন কত? সিক্সটি সিক্স, সত্তরে, চৌষট্টি, চৌষট্টি জিবি থাকলে তো পঞ্চাশ নিয়ে যেতাম আজকে, ঠিক আছে।
তাও কথা চৌষট্টি না তো, একশো আঠাশ, একশো আঠাশ হচ্ছে ছেষট্টি হাজারে, ছেষট্টি হাজারে থার্টিন প্রো একশো আর দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছে উনসত্তর হাজার পাঁচশোতে, উনসত্তর হাজার পাঁচশো, পাঁচশো, আচ্ছা ঠিক আছে উনসত্তর না উনসত্তর, উনসত্তর না না আপনার প্রাইস দিলে লস আর লস আর লস হইব, আপনার প্রাইস দিলে লস হইব।
তাহলে কত পাচ্ছে? চৌষট্টি, ইয়া মানে একশো আঠাশ, কত? ছেষট্টি হাজার টাকায় থার্টিন প্রো। আচ্ছা আর দুইশো ছাপ্পান্ন, উনসত্তর, উনসত্তর, পাঁচশো পাঁচশো বাদ, উনসত্তর বাদ, আজকে আটাত্তর, ঠিক আছে। আজকে আমি প্রাইস দিই, আজকে আমি প্রাইস দিই, যেটা বেশি হবে আমি কমাবো। একটু ভাইয়ের জন্য লস করেন, সমস্যা কি?
As a fourteen, fourteen thirteen pro max যাবো, উপরে আসতেছি, হ্যাঁ উইদাউট বক্স, হ্যাঁ নাইনটি সেভেন ব্যাটারি আছে, ninety seven battery fourteen, এটা দুই মাস আগে এটা ওয়ারেন্টিটা শেষ হয়েছে, অফিসিয়াল যে ওয়ারেন্টিটা ছিল, এটা দিচ্ছি অনলি চৌষট্টি হাজারে, ফোরটিন চৌষট্টি হাজার নাইনটি সেভেন ব্যাটারি।
ফোরটিন না, থার্টিন প্রো ম্যাক্স নাই? আচ্ছা তারপর ফোরটিন উইদাউট বক্সগুলো আমরা শেষ করি। ফোরটিন গ্রিন কালার, হ্যাঁ fourteen, হুম চৌষট্টি হাজার টাকায় ফোরটিন, মানে থার্টিন আর কেনার প্রয়োজন নাই এখন।
এবার এবার বুঝছেন কি অফারটা দিতে দিচ্ছি,
চৌষট্টি হাজার টাকায় বেশি বেশি লাগতেছে না আবার।
কেমনে বেশি, নাইনটি সেভেন ব্যাটারি একদম জেনুইন।
আচ্ছা ফোরটিন প্রো কত?
ফোরটিন প্রো এটা একটা ধামাকা অফার দিয়ে দেই, কুপাকুপি অফার, চৌরাশি হাজার, চৌরাশি হাজার টাকা ফোরটিন প্রো, মার্কেট চ্যালেঞ্জ, চৌরাশি হাজার কেউ দিবে না।
কত? কত? চুরাশি হাজার টাকায় ফোরটিন প্রো, বলেন কি? ওই যে হালকা এখানে ই আছে তো চুরাশি, এটা এইটার জন্যই আরো দুই হাজার কমবে।
এই যে এর জন্যই তো, এইটাই তো কাহিনী তো, এটা বিড়ি খাইতে যায় মুখ পুরে লাইছে, যে কারণে এমন।
বিড়ি খেতে যাবো।
বিড়ি ভাই, ফোন কি বিড়ি খায়?
হ্যাঁ, বিষয়টা এমন তো ভাই, ঠাসা পড়ছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা বিড়ি বিড়ি খাওয়ানোর জন্য দুই হাজার টাকা জরিমানা, ঠিক আছে।
সেই প্রাইস দিচ্ছে, যান তিরাশি করে দিলাম, তিরাশি তিরাশি বিরাশি কিনাই ভাই, তিরাশি, হ্যাঁ তিরাশি তিরাশি না পাঁচশো টাকা লাভ কেমনে হয়?
বিরাশি, বিরাশি, তিরাশি, তিরাশি, তিরাশি পাঁচ, বিরাশি পাঁচ,
Thirteen pro max, thirteen pro max দুশো ছাপ্পান্ন GB ninety F battery, এটা দিচ্ছি অনলি সত্তরে, সত্তরে দুশো ছাপ্পান্ন জিবি সত্তর জমলো না মানে ভাই, দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি টু ব্যাটারি সত্তরে।
thirteen pro max without box, হুম সত্তরে না জমলো না, দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, তারপর ভিউয়ার্সরা কমেন্ট করবে যে প্রাইস বেশি হয়, প্রাইস বেশি, ঠিক আছে, আর যদি কম হয় তাহলে কম।
তারপর হ্যাঁ অবশ্যই এক্স্যাক্টলি আমি বলবো, আমি প্রাইস বলেছি তো আপনার নিয়ে যান নাই, আপনারা দেখেন প্রোডাক্ট দেখে যদি
আমার কথা হচ্ছে আপনার এখানে বসেন, সারাদিন বসে চেক করে নেবেন।
বসেন দেখে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমার কথা হচ্ছে এটা, চেক ছাড়া কোনো ফোন নাই, ঠিক আছে।
হ্যাঁ, এরপর হচ্ছে টুয়েলভ বক্স কালেকশনে চলে আসছে আমরা।
টুয়েলভ, হুম বক্স
টুয়েলভ এটা একশো আঠাশ জিবি বক্স দিচ্ছি চৌচল্লিশ হাজার, একশো আঠাশ জিবি বক্স সহ তুই টুয়েলভ চুয়াল্লিশ হাজার, বক্স টুয়েলভ বক্স সহ চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার টাকায় বক্স টুয়েলভ, চুয়াল্লিশ হাজার টাকায় বক্স টুয়েলভ। কি বলেন, বক্স সহ টুয়েলভ।
দাদু ভাই হালকা, এটা হালকা না, এটা হালকা
এই যে এখানে হালকা স্ক্র্যাচ আছে ক্যামেরা, এটার এটার জন্য এটার জন্য কি কমায় দিলেন নাকি দিবেন?
কমাই দিছি অলরেডি, কমাই দিছি অলরেডি।
দিছেন না, বুঝেন কুরবানির কুবাকুবি অফার কিন্তু দিতে হবে আজকে।
হ্যাঁ, এরপর হচ্ছে thirteen, thirteen ninety two battery ছাপ্পান্ন হাজার টাকা, fifty six thousand with box, U S A variant.
কত With box? তাহলে এভারেজ প্রাইস কেমন হবে আসলে?
এভারেজ প্রাইসে বাজেট রাখতে হবে পঞ্চান্ন থেকে আটান্ন।
অনেকে তো ঈদের পরেও ভিডিওটা দেখতে পারে
হ্যাঁ এক্স্যাক্টলি পঞ্চান্ন থেকে আটান্ন এক্স্যাক্টলি।
না, তারা এই বাজেটটা নিয়ে আসলে যাতে ফোনটা পায়।
এরপর হচ্ছে ফোর, এরপর হচ্ছে
আচ্ছা এইখান থেকে আমরা শুরু করবো আবার। এক্সএস ম্যাক্স ব্ল্যাক দুইশো ছাপ্পান্ন, কত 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 কত?
এনতে শুরু করবো হচ্ছে এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবির একটা ধামাকা প্রাইস দিয়ে এটা ভাই, এটা অনলি আঠাশ হাজার with box, XS Max দুশো ছাপ্পান্ন জিবি এক্স্যাক্টলি।
অনলি আঠাশ হাজার টাকা XS Max box সহ। বলেন কি এত এত কমে? কারণ কি চেঞ্জ টেঞ্জ করে নাকি?
এত কমের কারণ এটা একটু টুকিটাকে একটু চেঞ্জ না করতে হবে। দেখে এটা হচ্ছে ক্যামেরাটা একটু ব্যাটারি হেলথ আছে eighty eighty one eighty one আছে ব্যাটারি হেলথ।
হুম কি করতে হবে? ও ব্যাটারি হেলথ কম নাকি? eighty, তাহলে একটু মালের।
এটা ক্যামেরাতে একটু ময়লা ঢুকেছে, ঠিক আছে, এটা এটা ক্লিন করতে হবে, ক্লিন করতে হবে, নাহলে এটা প্রাইস তো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, উইথ বক্স পঁয়ত্রিশে সম্ভব না, মিনিমাম ছয়ত্রিশ সাতত্রিশ লাগবে।
ও আচ্ছা, এটা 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 খুলে ক্লিন করলে হয়ে যাবে, সমস্যা নেই। অবশ্যই এটা খুলে পরিষ্কার করলে হয়ে যাবে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তারপর
এরপর হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স বক্স আছে, বক্স দুশো এভারেজ প্রাইস বক্স দুশো ছাপ্পান্ন জিবি তিপ্পান্ন হাজার পাঁচশো, আর চৌষট্টি জিবি হচ্ছে বক্স উনপঞ্চাশ থেকে পঞ্চাশ, উনপঞ্চাশ উনপঞ্চাশ চৌষট্টি জিবি বক্স সহ ইলেভেন তিরিশ হাজার টাকা, আননোন পার্ট একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি ইলেভেন প্রো ম্যাক্স ওই যে ঘরে দিয়ে দিলাম প্রাইস।
ইলেভেন ম্যাক্স কত এভারেজ প্রাইস কেমন পাবে? আচ্ছা উনপঞ্চাশ থেকে পঞ্চাশ, উনপঞ্চাশ বক্স। তারপর ইলেভেন, ইলেভেন এই একটা আছে তিরিশ হাজার টাকায় ইলেভেন আননন পার্ট। আচ্ছা তারপরে এই যে এখানে আরেকটা ইলেভেন প্রো ম্যাক্স আছে
এরপর হচ্ছে যাবো ফোরটিনে with box ninety nine battery, box sixty nine sixty nine thousand sixty nine না না ninety nine battery with box, আর ninety nine battery condition দেখেন, বেশি দিন ইউজ নাই, দুইটা কালার
fourteen, fourteen, fourteen কত? বক্সটা নেন, হাতের বক্স নেন, কত কত কত? sixty nine. বেশি বেশি লাগতেছে নাকি? হ্যাঁ ninety nine. আচ্ছা ninety nine battery। আচ্ছা তাহলে বেশি দিন ইউজ না আর কি। চার্জিং টাইম একশোর নিচে হবে না মোটামুটি, একশো বা একশো নিচে এরকম হবে আর কি।
হ্যাঁ এমনই হবে।
আচ্ছা তারপরে ফোরটিন আরেকটা আছে, বক্স কত?
ফোরটিন আরেকটা আছে নাইনটি নাইন, এটাও same price sixty nine thousand.
Same price. যদি ব্যাটারি হেলথ কমে তাহলে কিন্তু কমা দিতে হবে
এক মাসের গ্যারান্টি ব্যাটারি হেলথের, এক মাসের গ্যারান্টি দিয়ে দিব।
না, যদি ব্যাটারি হেলথ যেটা কম এই দুটো থেকে তাহলে কমা দিতে হবে, মানে ব্যাটারি হেলথের উপরে কিন্তু নির্ভর করবে, ঠিক আছে।
হ্যাঁ ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি হেলথ কম হলে হ্যাঁ ডিপেন্ড করে এক্স্যাক্টলি।
এইটার ব্যাটারিটা আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে, নাইনটি নাইন, এইটাও নাইনটি নাইন।
হ্যাঁ এরপর যাবো হচ্ছে আমরা thirteen pro max ব্ল্যাক কালার, এটা দিচ্ছি অনলি অনলি সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার।
তারপর thirty max কত? অনলি সাতষট্টি হাজার টাকা।
ফোনটাতে মেবি চার্জ নেই।
সাতষট্টি হাজার টাকায় thirteen pro max সাতষট্টি হাজার টাকায় উইথ বক্স।
Thirteen pro max with box, with box. হ্যাঁ কারণ কারণটা এটা আসলে জানবে, কারণ কি দেখবে।
কারণ কি বলেন, কি কি না আপনি বলে দেন ভিউয়ার্সদেরকে।
এটা হচ্ছে Original display display genuine part, display genuine part, display genuine part, exactly.
তাহলে এত দূর থেকে আইসা যদি পছন্দ না হয় display, আচ্ছা ডিসপ্লে চেঞ্জ থাকবে, এই যে বলে দিই genuine part. আচ্ছা মানে অরিজিনালটা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা যাই হোক, আপনারা শপে আসেন, দেখে শুনে নেবেন, ঠিক আছে?
থার্টিন প্রো ম্যাক্স সিলভার কালারটা, এটা একশো আঠাশ GB, ninety two battery, অনেকগুলো আছে।
thirty অনেকগুলো আছে তো, এই যে এখানেও আছে।
হ্যাঁ, এটা এটা রাখবো হচ্ছে seventy seven thousand, না ninety two battery, ninety two battery.
এভারেজ প্রাইস কেমন পাবো? Seventy seven, ninety two. R এটা
এটা দিব হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি হাজারে থার্টিন প্রো ম্যাক্স পঁয়ষট্টি হাজার টাকা বক্স সহ।
অনলি পঁয়ষট্টি হাজারে thirteen pro max, পঁয়ষট্টি হাজার টাকা ভিউয়ার্স, বক্স সহ। আচ্ছা আজকে একদম খেপা প্রাইস দিতে হবে।
দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার, থার্টিন প্রো ম্যাক্স।
দুই ছাপ্পান্ন জিবি কত? পঁয়ষট্টি হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা এটা একটু সমস্যা আছে, ত্রুটি আছে। এটা এটা হচ্ছে ফেস আইডিটা ডিসেবল হয়ে গেছে।
আরে তাহলে এত জিনিস চিল্লালাম কেউ দেয়।
দেখ, পঁয়ষট্টি হাজার দুশো ছাপ্পান্ন G B, ninety two battery, ফেস আইডিটা ডিসেবল হয়ে গেছে, Face ID disable হয়ে গেছে।
আচ্ছা কি সমস্যা এটা বলেন? Face I D disable. আচ্ছা যাই হোক, এই যে আপনাদেরকে বলে দিছে, মানে আপনারা অনেক দূর থেকে আসবেন ভাই, অনেকে কিন্তু বলে না, মানে দোকানদারে আমি বুঝি না, মানে অনেক দোকান আমি দেখছি ভাই, আমি যেগুলোতে ভিডিও করি না ম্যাক্সিমাম অনেক দোকানে আমি রিপোর্ট পাইছি যে কোনো ফোন বিক্রি করতে পারলেই চলে,
আমি ভাই যেটা অথেন্টিক, আর আর আপনারা কিন্তু এখন জানেন কিন্তু প্রত্যেকটা ফোনের প্রাইস দশ থেকে পনেরো হাজার টাকা বেড়ে গেছে,
মানে মানে ফোন খালি বিক্রি করতে পারলেই মানে বাঁচে, ঠিক আছে?
বেঁচে যায়। হ্যাঁ,
আপনি রিপোর্ট করবেন, কোনো আমার আমি যে সবগুলোতে ভিডিও করি, আপনারা কোনো রিপোর্ট পাইলে অবশ্যই আমাকে ফেসবুকে রিপোর্ট করবেন, ঠিক আছে?
আমি অবশ্যই বলবো,
আমি অবশ্যই অ্যাকশন নিব, ঠিক আছে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট
একদম ভিডিও বাদ করে দিব, ঠিক আছে? ভিডিও করা বাদ দিয়ে দিব, তাই না রতন ভাই? আমার কথা হচ্ছে এটা
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আর আমি জানি সাব্বির ভাই যারা ফল্ট করে তাদের ভিডিও কখনোই করে না সাব্বির ভাই।
একদম একদম সরাসরি অ্যাকশনে যাবো। তারপর fourteen pro max কত?
আচ্ছা, fourteen pro max, এখন কিন্তু ফোরটিন প্রো ম্যাক্স মার্কেটে নাই বললেই চলে। আর ফিফটিন প্রো ম্যাক্সের দাম কিন্তু দশ পনেরো দশ হাজার করে বেড়েছে।
হুম হুম হুম
যে ফোন সেল করছে এক লাখ বিয়াল্লিশ, আজকে এই ফোন এক লাখ বাউন্ন, তাও স্টকে অ্যাভেলেবল না ভাই।
আচ্ছা আচ্ছা, আরে ভাই আইফোন নিতে পাওয়া, গরু পাওয়া যাইতেছে, iPhone পাওয়া যায় না।
S two S twenty four ultra sell করেছি লাস্ট এক লাখ ছয়, আজকে এক লাখ বিশ।
হ্যাঁ কি বলেন কি,
S twenty four ultra এক্স্যাক্টলি পাঁচ, আমি বললাম না লাস্ট ছয় করে সেল করেছি।
তাহলে তো গরু পাওয়া যাইতেছে, মানে আইফোন পাওয়া যাইতেছে না এখন।
Ninety three battery, fourteen pro max space black, ninety three battery, এটা রাখছে অনলি এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন, এক লাখ পাঁচ এক্স্যাক্টলি।
হুম এক লাখ পাঁচ বক্স সহ, দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ এক লাখ পাঁচ, এক লাখ এক লাখ এক লাখ এক লাখ, ঠিক আছে।
না না কেমন সম্ভব এক লাখ, এটা গরু না, এটা মোবাইল ভাই। এরপর দিচ্ছে হচ্ছে fourteen pro max একশো আঠাশ জিবি, এটা দিচ্ছি অনলি ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার টাকা ফোরটিন প্রো ম্যাক্স বক্স ছিয়াশি হাজার টাকা।
আচ্ছা এই যে এখানে আরেকটা আছে fourteen pro max একশো আঠাশ জিবি, কত বক্স সহ? বলেন কি, বক্স সহ ফোরটিন প্রো ম্যাক্স ছিয়াশি হাজার টাকায়, কারণ কি?
কারণ হচ্ছে এই যে আপনি দেখে কাস্টমার বিরোধীরা দেখে কিনা একটু ক্র্যাশ আছে আর কি, দাগ আছে, প্রোটেক্টর ছাড়া ইউজ করেছে তো দাগ আছে।
আচ্ছা ডিসপ্লেতে একটু স্ক্র্যাচ আছে। আচ্ছা যাই হোক, আপনার এই যে দেখলে বুঝতে পারবেন, আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে, এটা বোঝা যাচ্ছে না আর কি, আপনারা এসে সবাই আসলে দেখতে পারবেন, এমনি বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
হ্যাঁ, আপনি দেখতে পারবেন যে দাগ আছে এই।
তারপরে এই যে এই যে যেটার জন্য অপেক্ষা, হ্যাঁ ফিফটিন প্রো ম্যাক্স, আচ্ছা
আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে, এটা ডিজাইন করেছে হচ্ছে কার্ভ, হ্যাঁ এটা ডিজাইন করেছে কার্ভ। হ্যাঁ, এটা হচ্ছে অনলি তিনবার চার্জিং টাইম।
অনলি তিনবার চার্জিং টাইম, gold addition, হ্যাঁ
এটা হচ্ছে gold gold plated edition, gold plated edition one tera, মানে এক হাজার জিবি, এক হাজার জিবি অনলি চার্জিং টাইম আমি দেখাচ্ছি, on charging time only, charging time only চারবার, চারবার।
এক হাজার জিবি, এই যে অনলি গোল্ড এডিশন কত?
গোল্ড প্লেটেড এডিশন ওয়ান টেরা এক হাজার জিবি কিন্তু উইথ বক্স একশো নিরানব্বই, নিরানব্বই গোল্ড প্লেটেড এডিশন তো এক লাখ নিরানব্বই এক্স্যাক্টলি।
হুম এক হাজার জিবি, আচ্ছা কত? মানে আচ্ছা মানে এক লাখ নিরানব্বই। বাপরে বাপ, কি দাম কইলেন, একবারে শেষ একদম।
করা করা অফার।
এই দামে দুইটা গরু কিনা যাইব।
এরপর আরেকটা ডিভাইস আছে S S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যালি ডুয়েল সিম, এটা রাখছে অনলি আটান্ন হাজার, আটান্ন হাজার।
S twenty two ultra, হ্যাঁ কত? আটান্ন হাজার টাকা। এইটার কিন্তু প্রাইসটা কিন্তু ফল করতেছে না, এটা কিন্তু এক জায়গায় ঠিক ঠিক প্রাইসে আছে।
না না ঠিক প্রাইস ঠিক আছে হ্যাঁ, এই কালেকশন
ওকে, তো এই ছিল আজকের এই কালেকশন। নাকি ভাই? ও ভাই, কুরিয়ার কথাটা বলে দিলাম। আর এক্সচেঞ্জ যদি করতে চায়, ধরেন আমার কাছে ইলেভেন প্রো আছে, আমি হচ্ছে আমার কাছে এখন এইটা ভালো লাগতেছে না, আমি থার্টিন প্রো নিব, সেক্ষেত্রে কি শপে আসতে হবে?
এক্সচেঞ্জ করতে হলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি শপে আসবেন অবশ্যই, কারণ এক্সচেঞ্জ করতে হলে আমরা ফোনের কন্ডিশন দেখে আপনিও আমাদেরটা দেখবেন, আমিও আপনারটা দেখবো, দেখে দেন একটা প্রাইজে এসে আমরা এক্সচেঞ্জ করব।
অবশ্যই প্রাইস দিবে। আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছে তাহলে?
সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ঈদ উপলক্ষে পনেরো দিন দিচ্ছি আমরা হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর two years free service warranty
হুম, রিপ্লেসমেন্ট মানে পুরো দিন খালি আপনাদেরকে দিবে যে আপনার চালান, যদি কোনো সমস্যা পেলে নিয়ে আসবেন।
চালান। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
রিপ্লেস মানে রিপ্লেস আমার ভিউয়ার্সদেরকে, ঠিক আছে? তো রতন ভাই, আবার ঈদের পর দেখা হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, অগ্রিম ঈদ মোবারক।
ইনশাল্লাহ। অগ্রিম ঈদ মোবারক সবাইকে, অবশ্যই শপে আসবেন আপনারা।
হাম্বা।
হাম্বা মোবারক।